শোন, আমি তোর একটা কথা বলি, এত ভাবনার কিছু নেই। আমি আসলে ব্যথা ব্যথা কিছু পাই নাই। তোর ভাই মারার সাথে সাথে আমি নাটক করছি যেন তোর ভাই আমার আম্মার কাছে বিচার না দিতে পারে।
ও, তাহলে তুই নাটক করছিস, তুই তো ব্যথা পাস নাই না?
শোন, আমি একটা কথা বলি তোকে, শোন, পৃথিবীর সকল শালাদের সামনে নাটক করাই যায়।
আচ্ছা তুই নাম।
আমি নামুম না, আমার কিন্তু মনটা এখনো ভালো হয় নাই, বুঝছো? তোর ভাই আমার পিটাইছে না, তোর ভাইয়ের বোন নাইচে এখন আমার মন ভালো করবে।
ভাইয়ের বোন মানে আমি?
হ।
আমি নাচবো তোর মন ভালো করার জন্য।
হ,
তুই না স্বপ্নে দেখ।
নাচবি না? ঠিক আছে, আমি তাহলে লাভ দেই।
এ না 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 না, লাফ দিস না, লাফ দিস না।
সাবাস সাবাস।
হয়েছে।
দোস্ত, কি করবি এখন?
পরে পুলিশের হাতে ধরায়।
পুলিশ আসার পরে কি বলবে? কেন আপনাকে মারছে? আমি বলবো জি আঙ্কেল, উনার বোনকে আমি হাক করছিলাম তো উনি ঘুষি মারছে, নারী নির্যাতন মামলা হয়ে যাবো আমার নামে, ফাঁসাই দিব আমারে। আইডিয়া।
কে রে? কিছু টাকা দেয় না।
খবরদার গায়ে দিবি না।
এই তুই জানিস এসব কি করে? কি করে? ও না, মানুষের মনে দাগ দেয়। আচ্ছা আয় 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 বান্ধবী আয়, চল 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 আমার চল।
আমি চিন্তা করতেছি তুই বাংলাদেশে জন্মালি কেমনে?
কেন?
না, তোর তো বাংলাদেশে জন্মানোর কথা না, তোর তো আকাশে জন্মানোর কথা।
কই জমানোর কথা আমার? ভাই আসার সময় হয়ে গেছে, যে কোনো সময় চলে আসতে পারে, তুই যাই।
একটা থাপ্পড় মারুন করে, এসব আনরোমান্টিক কথাবার্তা বলবি। আর তোর ভাইয়ের কি ঝামেলা আমার একটু বলতো তুই, তোর সমস্যাটা কোন জায়গায়? এই ভদ্রলোক সব জায়গায় আর ভেটু দিতে হইব। এখন একটু প্রেম করতেছি, একটু রোম্যান্সের ভিতরে আছে, এই জায়গায় তার ভেটু দিতে হইব? একটা মিনিট, এক মিনিট। হ্যাঁ কি স্যার? আচ্ছা ঠিক আছে, থাক আসতেছি। আর শোন, আমি যাইতেছি, ঠিক আছে?
ভাই
চুপ কর না ভাই।
তোমার মতো একটা মানুষ, কেউ শুনতেছে না এখানে, কেউ না।
আরে মানুষজন
তোমার মতো একটা মানুষ এরকম কে করছে বলো তো?
বাসায় চল।
তোর সাহস কেমনে হলো এটা করার? আমার ভাইয়ের সাথে তুই লজ্জা করলো না শুভ? আমার ভাই বড়, সে তোর সাথে অনেক কিছু করতে পারে, তোর মারতে পারে, তোকে বকা দিতে পারে, সব করতে পারে, কিন্তু তুই তো তাকে এগুলো করতে পারিস না। দেখ তোর দুষ্টামি অনেক সহ্য করছি, ঠিক আছে? আজকারা দিছি আমি, সামনেও দিব, কিন্তু বেয়াদবি তো নিব না আমি। এগুলা কি আজকে আমার ভাইয়ের সাথে করতেছিস, কালকে তো আমার সাথে করবি তুই। তোর না আমার সহ্য হইতেছে না, ঠিক আছে? চেহারাটা দেখাবি না আমার।
I'm sorry, I'm really sorry.
লাথি মারবো এখন, একটা নাটক বন্ধ কর।
তুই আমাকে কথা দে, তুই এখান থেকে যাবি না, তাহলে আমি তোর পাঁচের উপর উঠে তোর উপরে কত কথা বুঝাবো তুই।
ওঠ।
দোস্ত, আমি মন থেকে সরি, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমার জীবন এটা করবো না, তুই আমার আজকে মাফ করে দে প্লিজ।
আমার ভাইটার পানিশ করতে যাবি?
জীবনেও না।
ঠিক আছে, মাফ করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
যা বলে মেয়েটি শুনবো, বল।
তুই এখন মেয়ে সেজে পুরো ক্যাম্পাসে চক্কর দিবি, এটা তোর শাস্তি।
ভিডিওটা একটু দেখেন।
ও দেখেন কতজন ট্যাগ করছে, প্রত্যেকটা গ্রুপে শেয়ার করে দিচ্ছে।
হঠাৎ এরকম হিজড়ার সাথে উল্লাস করার কারণটা কি বস?
কারণটা পরিষ্কার, কাল দিনের আলোয় আরো পরিষ্কার করে দিব, যাতে দিনের আলোয় সবার দেখতে সুবিধা হয়।
এই তোর এত বড় কইজা, তুই হিজড়া দিয়ে আমার হ্যারাস করাস?
আম সরি, ভুলে একটা কাজ করে ফেলছি, প্লিজ মাফ করে দেন।
আর তোর সরি, তোর কইজা দাঁত ছিঁড়া ফেলামু। হ্যাঁ তুই মানে
ভাইয়া প্লিজ দেখেন, আপনি কিন্তু আমাদের গার্ডিয়ানের মতো সিনিয়র। আপনি যদি ক্যাম্পাসে সেইভাবে ছেলেদেরকে হাত দেন ভাই, এইটা খুব খারাপ দেখা যায়। প্লিজ আপনি ওনার রাইট হ্যান্ড না? এই না তোর ভাই বুঝো। সরি ভাই, আপনি তৃপ্তির বড় ভাই, আপনাকে আমি অনেক সম্মান করি। আপনার যদি আমাকে শাসন করতে ইচ্ছা হয় একা আসবেন, যত ইচ্ছা মারবেন ভাই, আমি কিছু বলবো না। কিন্তু ক্যাম্পাসে এসে বাইরের গুন্ডা নিয়ে যদি ক্যাম্পাসের একটা ছেলের গায়ে হাত ওঠে না ভাই, ক্যাম্পাসের একটা ছেলেও কিন্তু চুপ থাকবে, ভালোই ভালো চলে যাবে।
তোর ক্যাম্পাসের বাইরে দেখে নিব।
এই সবই তো যাও যাও,
এখন কি করবি? ক্যাম্পাসে নাহলে বেঁচে গেছি, বাইরে কি করবি? বাইরে ভাই তোকে ছাড়বে না।
দেখা যাবে।
এক কাজ করে চল, জিডি করে গিয়ে জিডি কর।
কি করবি?
কি আরম্ভ করছিস? কি চলতেছে তোর?
আমি কি আরম্ভ করব? কি বলতেছো কিছু তো বুঝতেছি না।
বুঝতে পারতেছিস? তোর জন্য আমি আজকে এতগুলো ছেলের সামনে কতটা অপমান হয়ে মাথা নিচু করে চলে আসতে হলো আমার। আমার পলিটিক্যাল ইমেজ সবকিছু ধূলিসাৎ হয়ে গেল।
ভাইয়া ওভার রিঅ্যাক্ট কেন করতেছো তুমি? কি বলতেছো আমি তো বুঝতেছি না।
কিছু বুঝতে পারছিস? কত বড় সাহস, এতগুলো মানুষের সামনে আমার হাস্যকর বানাইছে। আমি একটা লিডার, আমার এইভাবে পচাইলি? ওই ছেলেরে ভ্যানিশ করতে আমার জাস্ট টুরি লাগবে, আর কিচ্ছু না।
তুমি ওরে কিচ্ছু করতে পারবে না, কারণ ও অলরেডি থানায় তোমার নামে জিডি করে আসছে, আর আমি নিজে দাঁড়ায় থেকে সেটা করছি।
কি আরম্ভ করছিস তোরা এসব? আর এত বড় মেয়ের গায়ে কেউ হাত তোলে নাকি?
দেখছো মা, দেখছো তোমার মেয়ে তো শেয়ানা হয়ে গেছে না? কত বড় মহৎ একটা কাজ সে কইরা আসছে। আরে আমি মহল্লা চালাই, এই ফ্যামিলি কেমনে চালাইতে হয় আমার থেকে বেশি কেউ জানে। তোরে কন্ট্রোল করা দেখ তুই আমি কেমনে কন্ট্রোল করি তোরে।
এসব করার কি দরকার ছিল তোর? এখন কোথাকার আগুন কোথায় গিয়ে লাগে দেখ।
শুভ এখানে দেখা করাটা কত রিস্কি তুই বুঝতেছিস?
আমাকে তুই এমন একটা জায়গার নাম বল যেখানে দেখা করা রিস্ক। তুই আমি একই ক্যাম্পাসে পড়ি, একই মহল্লায় থাকি, একই বিল্ডিং এ থাকি, একটা সেকেন্ড কথা বলতে পারি না, আমি পাগল হয়ে যেতেছি। আমি
কয়েকটা দিন ওয়েট কর, নতুন করে ঝামেলা পাকাতে।
আমি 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 ঝামেলা পাকাচ্ছি? আমি ভুল করছি কি জানিস? আমার ভুলটা হয়ে গেছে যে আমি তোর বাইরে এখান থেকে ভদ্রভাবে যেতে দিচ্ছি।
কয়েকটা দিন কথা না বলে থাকলে যদি ব্যাপারটা সর্ট আউট হয়ে যায়।
আমি পারবো না তো, আমি পারবো না কয়েকদিন কথা বলে না থাকতে, অনেক থাকছি।
তোর কি একা কষ্ট হইতেছে? আমার হইতেছে না? আমার ইচ্ছে করে না আমি তোর সাথে কথা বলি, ঘুরি, তোকে টাচ করি, হাত করি, আমার ইচ্ছে করতেছে না।
আমরা সবাই মুভি দেখতে যাবো, তুই না গেলে কি ভালো লাগে বল?
আমার কিছু করার নাই এখন। ক্যাম্পাস, কোচিং আর ঘর, এই ছাড়া কোথাও যাওয়ার কোনো পারমিশন নাই আমার। আসামির মক্ত 24/7 আমাকে চোখে চোখে রাখতেছে।
আচ্ছা তুই বললে আমরা একটু ভাইয়াকে বলে দেখি।
আরে না, মাথা খারাপ। আর বলে লাভও নাই, লাভ হলে বলতাম। অনেক কাহিনী হয়ে গেছে। আমি কোন রকম জিডির মিথ্যা কথা বলে সবকিছু সামলে রাখি।
কেন, শুভ জিডি করেনি?
না, মাথা খারাপ। আমি ভাইয়ের কোন রকম সামলানোর জন্য মিথ্যা কথা বলে দিছি যে জিডি করে।
আমার খুব টেনশন হইতেছে, ভয় লাগতেছে আমার।
টেনশন তো ঠিক আছে, কিন্তু আমি চিন্তা করতেছি আঙ্কেল আন্টির টেনশন।
হেই শুভ কই? হ্যাঁ, তোমরা এখানে শুভ কই? শুভ কি হয়েছে? ওর কি হয়েছে আমরা বলবো তো?
আমার শুভ অনেক ব্যথা পেয়েছে। তুমি কি করছো আমার শুভরে? কি করছো তুমি? তুমি বলছিলে ওর সাথে কথা বলবি না, দেখা করবি না, আমি তো দেখা করি না। ওরে মারতে গেছো কেন? তুমি ওরে মারতে গেছো।
শান্ত হ মা, শান্ত হ।
হবার তা হয়ে গেছে না, অনেক এক্সাইটেড হয়ে গেছিস। কাজ করবি, রুমে যা রেস্ট করবি, ঘুমাবি, খাওয়া দাওয়া করবি, নিজের যত্ন করবি, নিজের খেয়াল রাখবি।
দোস্ত, খবর পেয়েছিস কোনো?
না, কারোর সাথে কোনো যোগাযোগ নেই।
ভার্সিটি যাওয়ার পরে শুনি যে সে নাকি ক্রেডিট ট্রান্সফার করে কোথায় জানি চলে গেছে।
তুই মনে হয় সিরিয়াসলি খোঁজস না। তুই একটু খবর ল, আমি তোকে বলতেছি তুই পাবি তো।
পাচ্ছি না তো।
এমন তো না যে আমরা ট্রাই করতেছি না, আমরা তো ট্রাই করে যাচ্ছি, আমরা অবশ্যই পাবো।
আমার তো একটু ভুল হয়ে গেছে।
কি বল?
তৃপ্তি আমাকে অনেকদিন আগে তোকে একটা জিনিস দিতে বলছিল, কিন্তু তোকে তো আমার সেটা দেওয়া হয়নি। কারণ ওর ভাইরা যদি আবার তোর কোনো ক্ষতি করে বসে কোনো কিছু, সে ভয়ে আমি তোকে দিই।
আমরা এক রাতের মধ্যে বাসাটা ছেড়ে দিয়েছি, কোথায় যাচ্ছি কিচ্ছু জানি না। আমার কলেজে নাকি চেঞ্জ হয়ে যাবে। আমি অবশ্যই তোকে নিয়ে পালিয়ে যেতাম শুভ, কিন্তু তুই তো হাসপাতালে। কি করবো আমি জানি না। আমাকে কিন্তু তুই অবশ্যই খুঁজে বের করবি। প্লিজ আমাকে খোঁজা বন্ধ করিস না।